সাব্রুমের বনকুলে 78তম মহামুনি বুদ্ধ উৎসবে আসছেন আসামের প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী দীপান্বিতা ডেকা। আগামী 13ই মার্চ থেকে 17ই মার্চ অবধি এই মেলা অনুষ্ঠিত হবে। উক্ত এই মেলাতে উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত মানিক সাহা, উপস্থিত থাকবেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী, উপস্থিত থাকবেন 39 মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীযুক্ত মাইলাফু মগ সহ অন্যান্য অতিথিরা। 17ই মার্চ শেষের দিনে উপস্থিত থাকবেন আসামের বিশিষ্ট শিল্পী দীপান্বিতা ডেকা। এই প্রখ্যাত শিল্পী এই অনুষ্ঠানে উনাকে আমন্ত্রণ করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছেন বিধায়ক মাইলাফ্রু মগকে। Bureau report, Crime Search.
Hello Tripura, this is Dipanwita Deka. मैं आ रही हूँ 78 बनकुल महामुनि बुद्धा फेस्टिवल में, जो हो रहा है 13 टू 17 मार्च को, और मैं आऊँगी 17 मार्च को। वेन्यू है बनकुल महामुनि बुद्धा विहार, साब्रुम, south Tripura. Thank you for inviting me by Honorable MLA Mailafru Mog, 39 Manu ST. Please join us. Thank you.
Maruti তো কেনা হয়ে গেল, কিন্তু গাড়ি চালানো না শেখা অবধি তো লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো না।
কোথায় শিখবি তাই নিয়ে টেনশন করছিস? আমাদের আগরতলাতেই তো আছে সম্পূর্ণ Government of Indian registered এবং ISO certified Rajdeep driving school. ওখানে কন্ট্যাক্ট করে দেখ না।
ওখানে সব ধরনের গাড়ি চালানো শেখানো হয়?
হ্যাঁ রে, ওখানে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা সমস্ত ধরনের ম্যানুয়াল এবং অটো গিয়ার গাড়ি চালানো শেখানো হয়। যারা ড্রাইভিং ভিসায় বিদেশ যেতে চায়, তাদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা আছে ওখানে।
তাই নাকি? ভালোই হলো তাহলে। ওনাদের ঠিকানা আর যোগাযোগের নাম্বারটা বলতো।
ওনাদের ঠিকানা শ্যামলী বাজার, কুঞ্জবন, জিবি রোড, বিপণী বিতান, আগরতলা। ওনাদের সাথে যোগাযোগের মোবাইল নম্বর 7005436970।